সমাগত সুধী ভক্তমণ্ডলী, কল্যাণময়ী মায়ের আমার সকলের রাতুল চরণে অধমের অনন্ত কোটি প্রণাম। আজ এই মহতী অনুষ্ঠানে আমার বাবা গোষ্ঠর বাড়িতে আমরা সকলে একত্রিত হয়েছি। এই বাড়িতে প্রতি বছর বৈশাখ মাস যেদিন শেষ হয়ে যায় সেই দিন নিশান উত্তোলন করেন। এই নিশান উত্তোলন উদ্দেশ্যে এই বাড়িতে মহোৎসব হয়। এটা বহু পুরনো সময় থেকে এনাদের বাড়িতে হয়ে আসছে, প্রায় সেই গুরুচাঁদ ঠাকুরের আমল থেকে। এনাদের বংশে এইভাবে এই নিশান উত্তোলন বৈশাখ মাস যেদিন চলে যায় সেই দিন এইভাবে নিশান উত্তোলন হয়। আমরাও প্রতি বছর এই বাড়িতে এই দিনে আসি। গত বছর আমি আসতে পারিনি, আমি বাংলাদেশে ছিলাম, তার জন্য গত বছর আসা হয়নি। শুধু ভক্তমণ্ডলী, এই মাইকটা একটু ঠিক করো তো, গ্যার গ্যার করছে। বিশেষ করে আজকের আলোচনায় আমি বলতে চাই যে আমরা সবাই তো হরিভক্ত। কিছু সময় আগে আমার দুই মা লক্ষ্মী সরস্বতী গান গেয়ে গেলেন, যুগ মন্বন্তর। এই ঊনবিংশ মন্বন্তর পরে নাম সুধারস নিয়ে এসেছেন আমার দয়াল ঠাকুর এই ভূমণ্ডলে। সাউন্ড ভালো হচ্ছে না, ভক্তরা না বুঝতে পারলে তো আলোচনা করে লাভ নেই বাবা। যাই হোক, মহাসংকীর্তন গান যখন শুরু হয়েছে আর যখন অনুষ্ঠান নিশানকে নিয়ে, আমি আজ তারক গোসাইর কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। কেন তুলে ধরব? এক ভক্ত আমায় জিজ্ঞাসা করেছে, ও বাবা একটা কথা বলবে, তারক গোসাই হরিপ্রেমে পাগল হলো কেন?
তারক গোসাই তো বৈষ্ণবীয় ধারায় চলত, উনি কালী ভক্ত ছিল, মা কালীর উপাসনা করত। তাহলে তারক হরি নামে পাগল হলো কেন? আমি বলছি বাবা, যদি আজকে সময় পাই, আমার বিকাল আরেকটা অনুষ্ঠান আছে বাগনানে, উলুবেড়ে ছেড়ে মানে হাওড়া আর মেদিনীপুরের বর্ডারে প্রায়। তাই বলছি ও বাবা, যদি আমি সময় পাই আজকে কিছু কথা আমি তুলে ধরব। আর এই তারকের কথা বলতে গেলে আমার একটু পিছন দিয়ে আসতে হয়। আমরা যারা মতুয়া, আমাদের প্রধান দলিল হচ্ছে লীলামৃত, তাই না? হরি শ্রী শ্রী হরি লীলামৃত। এই হরি লীলামৃতখানি লিখেছিলেন লিখন আমার তারক। কিন্তু তারক লিখলে এই লীলামৃত কি তারক গোসাই নিজে ছাপাতে পেরেছিলেন? না। সর্বপ্রথম যখন তারক গোসাইকে লীলামৃত লেখার কথা বলা হয়, তারক গোসাই লীলামৃত লিখতে চাননি। কিন্তু মা শান্তি দেবীর আদেশে, স্বপ্নাদেশে এবং মা সরস্বতী বাগবাণীর আদেশে এই লীলামৃত লেখেন। কিন্তু তারক গোসাই যখন অতি বৃদ্ধ হয়ে যায়, এই তারক গোসাইয়ের দুইটি শিষ্য ছেলে ছিল, সর্বোত্তম শিষ্য, একজন হরিবর সরকার আর একজন মনোহর সরকার। তারক গোসাই যখন বৃদ্ধ হয়ে যায়, ওই লীলামৃত তারক গোসাইয়ের কাছে রয়। একদিন মনোহর সরকারকে ডেকে বলে, ও মনোহর, হরিবরকে একটু সংবাদ দিবি, আমার যে লেখা, আমার কাছে যে ঠাকুরের লীলা মাধুরী লেখা, আমি একটু তার হাতে তুলে দিয়ে যাব। আমার তারক সেই লীলামৃতখানি তুলে দিয়েছিলেন হরিবর সরকারের হাতে। আপনারা যারা মতুয়ার বাজারে ঘোরেন তাদের হয়তো জানাই আছে, এই কথা মিথ্যা নয়। কিন্তু তারক তো ছিল কালী ভক্ত, তাহলে সে বৈষ্ণবীয় ভাবধারায় চলতো, তাহলে সে হরি প্রেমে পাগল হলো কেন? সে ওরাকান্দি ধুলায় গড়াগড়ি যেত কেন বাবা? একদিনের কথাই আমি বলিবারে চাই, কবি গান করতে গিয়েছিল তার ওই নার চালনায়, ওই চালনার আসরে যেদিন তার কবি গান গায়ে, ওই আসরে মৃত্যুঞ্জয় গোসাই উপস্থিত রয়ে। আমার তারক সেদিন ভাগবতী আলোচনা, ভাগবতের থেকে আলোচনা করছে। আমার তারক কি বলছে? এই যে 32 চিহ্ন, আমরা যে 32 চিহ্নের কথা জানি না, ঠাকুরের 32 চিহ্ন, এই 32 চিহ্ন লেখায় আছে ওই ভাগবতের পাতায়। যিনি পূর্ণ ব্রহ্ম পূর্ণ নন্দ তাহার অঙ্গে রয়ে। এই 32 চিহ্নের কথাই আমার তারক যখন ব্যাখ্যা করে যায়, এমন সময় মৃত্যুঞ্জয় গোসাই ডেকে কয়ে, ও তারক, তারক, ও বাবা, এই তুমি যা বর্ণনা করছো, এই মানুষ কি তুমি কোনোদিন দেখেছো? বলছে, বাবা আমি তো ভাগবতের পাতায় পেয়েছি, এটা কি দেখা সম্ভব নাকি? সেই মানুষ কি আর এই জগতে আসবে? সেই মানুষ এই জগতে আসবে কিনা তা তো জানি না। তাই সেই মানুষের সর্ব অঙ্গে এই 32 শূন্য রয়, তাই আমি ভক্তদের সামনে আলোচনা করছি মা। বলে, তারক তুমি জানো না,
জানো না,
ওই গৌরাঙ্গে মহাপ্রভুর সাথে যেদিন শচীমায়ের শান্তিপুরে দেখা হয়,
দেখা হয়
এর প্রমাণ রয়েছে ওই চৈতন্য ভাগবতের পাতায়। ও তারক, তুমি কি জানো যেদিন শান্তিপুরে গৌরহরির সঙ্গে যেদিন শচী দেবীর অন্তিমবার দেখা হয়েছিল, সেদিন মাকে বলেছিল, ও মা, মা, তুমি দুঃখ করো না, তুমি কষ্ট পেও না। মা, তুমি দুঃখ পেও না, তুমি কষ্ট পেও না। এ লীলা লীলা নয় মা, যতবার এই জগতে সংসারে এসেছি ততবার তোমার গর্ভে জন্ম লভেছি মা। তুমি চিন্তা করো না, তোমার এই সোনার গৌর আবার দুবার এই জগৎ মাঝারে আসবে। এই গৌর লীলা, এই গৌর লীলা সাঙ্গ হয়ে যাবে মা, বেশি দিন নেই। এই গৌর লীলা সাঙ্গ করে আমি জন্ম লভিব এই ক্ষেতরে। একটু পাতলা করে দাও না সাউন্ডটা, একদম মোটা হয়ে গেছে, একটু সাউন্ডটা পাতলা করে দাও বাবা। আমা, এই গৌর লীলা সাঙ্গ হওয়ার পর আমি ক্ষেতরে নরোত্তম শ্রীনিবাসের রূপে আমরা দু ভাই আবার লীলা করিব,
আবার লীলা করি
মানবের তরে আমায় আমরা এই হরি প্রেম দেব। আমা, এই হরি প্রেম দিতেই ক্ষেতরে আসিব, কিন্তু মানুষ
ভোল্টেজ বেড়ে গেছে, ভোল্টেজ কমাই দেন, ভোল্টেজ কমান।
মানুষ যদি চিনতে না পারে তুমি তাও দুঃখ করবে না ওমা। ওই ক্ষেতরের লীলা সাঙ্গ করে ওমা আমি আবার আসিব ফিরে ওই ওই সৈন্য কোনায় মা। আমা, আমি আবার ফিরে আসবো ওই ওই শূন্য কোণে। তবে কি জানো মা, আমি সেদিন হব পূর্ণ ব্রহ্ম পূর্ণ নন্দময়ে। তাই তো আমার দয়াল হরিকে সবাই পূর্ণ ব্রহ্ম কয়। আমা, আমি সর্বশক্তি লয়ে সেদিন সেদিন আসিব ওই ওই সৈন্য কোনায়।
যে প্রেম দিতে এসেছে লীলায় অমা, ওই ব্রাহ্মণ্যবাদের যন্ত্রণায় আমি প্রেম বিতরণ করতে পারিনি। তবে ওমা, আমি সেদিনই কেমন ভাবে আসবো জানো? আমি সেদিনই ভক্তের ভাব কান্তি নিয়ে
হরি বল।
ভক্ত হয়ে আসিব।
ভক্ত হয়ে আসিব।
ওই দাঁড়ে দাঁড়ে গিয়ে আমি এই হরিনাম, আমি দাঁড়ে দাঁড়িয়ে এই হরিনাম যেতে দেব। আমি পুনরায় আবার এই জগৎ সংসারকে হরি নামে মাতাবো মা। যদি কেউ খুঁজে না পান, এখনো চৈতন্য ভাগবতের পাতায় দেখবেন পরে, যেখানে মা সন্তানের কথা হয় ওই শান্তিপুরে সেখানে সুন্দর করে লেখা আছে, সেই কথা রাখিবার তরে আমার দয়াল হরি পূর্ণানন্দ পূর্ণ রূপে ওই ঐশন্য কোণে উদিত হয়েছে।
দয়াল হরি,
ও তারক, তারক, তুমি এত শাস্ত্র পড়েছ, গ্রন্থ পড়েছ, তুমি কি কখনো দেখেছ?
দয়াল হরি,
বলছি বাবা তুমি কি বলছো? সেই মানুষ আবার এই জগতে এসেছে, আমার তো বিশ্বাস হচ্ছে না। বলছে তারক, তুমি বাড়ি গিয়ে একবার চৈতন্য ভাগবত খানি পড়ে দেখো। আমার তারক কবি গান ছেড়ে দিয়ে সেদিন বাড়িতে ছুটে যায়। চৈতন্য ভাগবত খুলে তারক দেখিবারে পায়, দেখে চৈতন্য ভাগবতের পাতায় লেখায় রয়েছে, সেই মানুষ কি এই মানুষ দেখার বাসনা হয়েছে। আমার তারক ছুটে গেছে ওই মৃত্যুঞ্জয় গোসাইর ধারে।
গোসার শ্রীচরণ ধরে তার অনুনয় বিনয় করে, বাবা এই মানব জনম দুর্লভ জনম, যুগ যুগ তপস্যা করে যাকে পায় না, যার দর্শন পাওয়া যায় না, যোগী কত যোগী ঋষি মনীষী ব্রহ্মা বিষ্ণু শিবাদি, যার দেখা যুগ যুগ ধরে পায় না, সেই মানুষ যদি আবার এদেশে আসে, ওরে আমি এসেছি সেই মানুষ দেখার আশে, আমায় একবার, আমায় একবার নিয়ে চলো। বাবা, সেই মানুষ দেখার আশে তোমার চরণে এসেছি, একবার তুমি কৃপা করে আমায় সেই মানুষের কাছে নিয়ে চলো। আমার মৃত্যুঞ্জয় ডেকে বলে, চলো তারক, তোমায় আমি আজ সেই আম ভিটাই, সেই সোনার মানুষ যে আমার জগতে এসেছে, চলো তোমায় দেখিয়ে নিয়ে আসি। ও সে যে পূর্ণ চাঁদের মতো।
দয়াল গুরু গো।
মৃত্যুঞ্জয় গোসাই তারককে নিয়ে যখনই ওরাকান্দি রওনা হয়েছে, আমার দয়ালে হরিচাঁদ জানিবারে পায়ে একটি তলই লাছিয়ে আমার ঠাকুর ওই পুকুর পারে রয়ে। মৃত্যুঞ্জয় গোসাই যখন আমার তারককে নিয়ে ওই পুকুর পারে আসে, হাম ছাড়ার ভঙ্গির মায়া আমার প্রভু হাত পাও ছড়িয়ে দিয়েছে। আমার তারক একে একে দেখিবারে পায়ে 32 চিহ্ন আমার দয়ালের সর্বঙ্গে রয়ে। আপনারা লীলামৃতে একটা জায়গা পড়েন না বাবা, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, হরি চাঁদ আসল হরি পূর্ণ ব্রহ্ম হরি। কেন আমার তারক লিখল আমি তাহা বলে যাই, ধৈর্য ধরে শুনবেন যত আছেন ভক্তদয়ে। রামকে তারক দেখেনি কোনদিন, দেখেনি কৃষ্ণকে, আর গৌরকেও দেখেনি। কিন্তু যখন দয়াল হরিচাঁদের সর্বঙ্গেই 32 চিহ্ন দেখতে পায়, আমার তারক তখন ডাক দিয়ে বলে, বাবা আমি রামকে দেখি নাই, কৃষ্ণকে দেখি নাই, গৌরকে দেখি নাই, যাকে সন্মুখে পেয়েছি এই তো আমার আসল হরি, যাকে আমি স্বচক্ষে দেখতে পেয়েছি।
দয়াল হরি,
আমার তারক ওই 32 চিহ্ন দেখে হরি বল হরি বল হরি বল হরি বল বলে আমার দয়ালের চরণের কাছে গড়াগড়ি দিচ্ছে, আর ডেকে ডেকে বলছে, ও দয়াল,
ওগো দয়াল হরি,
তোমার কত করুণা, তোমার কত দয়া, তুমি দয়া না করলে জীব কখনো তোমার দর্শন পায় না, তুমি কৃপা না করলে ব্রহ্মা বিষ্ণু পুরন্দর আদি কেউ তোমার দেখা পায় না, কিন্তু আমি অধম তারক, আমার জীবনে গেছে কালী কালী বলে আমি ডেকেছি, আমার সারা জীবন ওই মায়ের চরণে সঁপে দিয়েছি, কিন্তু আজ আমি দেখলাম ও দয়াল, আমার একটা কথা দেবে? আমাকে একটু বলবে তুমি পুনরায় কেন এমন ভাবে আসলে?
দয়াল হরি,
আমার দয়াল ঠাকুর ডেকে বলছে, তারক তারক, তুই যে প্রেমের আরক, আমার কথা নিবি তাই বাবা।
দয়াল
আমি যখন ছিলাম চৈতন্য লীলায়, আমি পঞ্চরস নিয়ে এসেছিলাম। হরি লীলায় এসে আবার সেই পঞ্চরস দিলাম। আমার কথা বিশ্বাস নলে চৈতন্য চরিতামৃতের মঙ্গলাচরণে দেখবেন, চৈতন্য মহাপ্রভু যিনি শান্ত দাস্য সখ্য বাৎসল্য আর মধুর এই পঞ্চপ্রেম নিয়ে এসেছিল। আর যখন লীলামৃতের মঙ্গলাচরণ শেষ করে যাবে, ওই পঞ্চরসের কথা তোমরা দেখিতে পাইবে। যখন আমার প্রভু এই কথা আমার তারককে বলে যায়, সেই দিন হতেই আমার তারক হরি নাম গায়ে। জয় হরি বল গৌর হরি বলে আমার তারক পাগল হয়ে গেল। প্রেমানন্দে ভক্ত বৃন্দে হরি হরি বল। আমার তারক দেখতে পায়। ওবা, যে হরিনাম আমার গৌর নিয়ে এসেছিল, যে হরিনাম আমার গৌর সুন্দর নিয়ে এসেছিল, গৌর যখন লীলা সম্বরণ করে বলেছিল, দাদা নিত্যানন্দ 28 অক্ষর কাঠ দিক কেটে ফেলো, আমি যে নাম নিয়ে এসেছিলাম বীরভদ্রের জন্য সে নাম আমার কলুষিত হয়েছে, তাই 28 অক্ষর কেটে দাও, 4 অক্ষর রেখে দাও। 4 অক্ষর কি? হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। আমার গৌর সুন্দর যখন শ্রীবাসাঙ্গনে নাম করতো কি বলতো? হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। এই 4 অক্ষর। সেই 4 অক্ষর গৌর লীলার থেকে আমার হরি চাঁদ দেয়।
এই চার অক্ষর নামে আমরা মতুয়ারা যে গাই, এই চার অক্ষরে পাগল হতে পারলে বাবা আর তো কিছু লাগে না। এই জন্য লীলামৃতে লিখেছে আমার তারক রসনা, মতুয়ারা তন্ত্র মন্ত্র নাহি মানে, এদের ব্রজই উপাসনা। ভাসুর শ্বশুর সবাই মিলে এক বল, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, এছাড়া কোনো বল নাই। অবা এই হরি বল কি দেখবেন, আমি তো এই বিভিন্ন, এই তো কিছুদিন আগে আন্দামানে অনুষ্ঠান করেছি, আমার বাবা প্রবীর আর সন্তোষ আমার সঙ্গে গেছে আন্দামানে, প্রায় 16 দিন, 16 দিন না 16-17 দিন আমরা থেকে আসছি। এক গোসাই অনেক শিষ্য তার। লীলামৃতের পরে আলোচনা, আমি এরকম দাঁড়িয়ে পড়ে আলোচনা করি, আলোচনা শেষ করার পরে বলে, ওনার শিষ্যদের বলছে, তোরা যা শুনলি তোর বাবা আর আমার বাবা এক হলো নাকি? আমি ওনার শিষ্যদের ডেকে বললাম, ওই দয়াল হরিচাঁদ আমারও বাবা, আমার বাবারও বাবা, আমার ঠাকুর দাদারও বাবা, আমার তার ঠাকুর দাদারও বাবা। হ্যাঁ, তাহলে তোমার বাবা আর আমার বাবা এক হবে না কেন? ওই গোসাই বলছে, যেই হরি সেই কৃষ্ণ এক। বাবা কেন এক না বলো দেখি? এই হরি বলের মানে কি? হকারে কেশব চৈব মানে কৃষ্ণ, আর রিকারে রাধা, বকারে বংশক্তের লকারে লাবণ্য, সত্তাই গেল হরি বল। আর হরে কৃষ্ণের মানে কি? রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ কৃষ্ণ রাধা কৃষ্ণ। এর মধ্যে তো কোনো ভাগ নাই। ওই গোসাই বাবা কেমন জানেন, আমি বলে যাই, লীলামৃতের পাতা খুলে কোনোদিন পড়ে দেখে নাই, পড়াশুনোই এক অক্ষরও জানে না, অথচ শিষ্যের গাদা। তা আমার একটা গল্প মনে পড়েছিল সেটুয়ার ব্যাঙে, তা আমি বলিনি, ভাবলাম যে আন্দামানে তো থাক, দরকার নাই। এই জন্য বাবাজি যিনি প্রশ্ন করেছেন, আমার মনে হয় তোমার প্রশ্নের উত্তর পেয়েছেন। আরেকটা কথা বলি, আমার তারক এই নিশানে কোথা থেকে দিয়েছে? ও বাবা, এই নিশানে কে কে আছে জানো? ও বাবা, কারো জানা থাকলে তো হাতও যাবে। এই যে আমরা যে তারকের নিশান এত ভক্তি সহকারে উত্তোলন করলাম, এই তার নিশানের তিন কোনায় তিন ব্যক্তি বসে রয়, কে জানা আছে কি? ও বাবা কে?
আমরা তো তারকের নিশান তারকের নিশানে কইয়া হরি বলদি বাবা। এই তারকের নিশানকে দিয়েছিল জানো? আরে কে কে এই নিশানের ত্রিকোণায় আছে? আমরা অশ্বিনীর গানের মধ্যে গিয়ে যাই, ও নাম ব্রহ্মা জপে চতুর্মুখে, শিব জপেছে অবিরাম, কিন্তু অনুধাবন করি করি না। এই নিশানি ছিল চৈতন্য লীলায়। আমার তারককে এই নিশান কে দিয়েছিল জানে? সেদিন ডেকেছিল ওই চতুর্মুখী ব্রহ্মাকে, ডেকে ডেকে বলেছিল, আমার দয়াল হরিচাঁদ ও ব্রহ্মা,
ডেকে ডেকে বলেছি,
তুমি সৃষ্টি তত্ত্ব, তাই তুমি নিশানের ঊর্ধ্ব কোনায় বসে থাকবে।